যেদিন আওয়ামী লীগের লোকেরা মির্জা ফখরুলকে আমেরিকায় ধাওয়া দিচ্ছে, ঠিক একই দিনে ভারতীয় পত্রিকার এক সাক্ষাৎকারে সেই আওয়ামী লীগের পক্ষেই সাফাই গাচ্ছেন ফখরুল সাহেব। ভারতীয় মিডিয়া এই সময়কে দেওয়া মির্জা ফখরুলের চারটে স্টেটমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, ভারতীয় মিডিয়াকে তিনি আশ্বস্ত করেছেন জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে নিয়ে আসতে চায়। দুই, শক্ত করে বলার চেষ্টা করলেন জামাতকে এদেশে তারা কোনো সুবিধা করতে দিবেন না, ঠিক আওয়ামী লীগ গত 17 বছর যা করেছে। তিন, জামাত বিএনপির কাছে 30টি আসন না পেয়েই এত আন্দোলন সংগ্রাম করছে, পিআর কোনো ইস্যু নয়। চার, পুরো ইন্টারভিউ জুড়ে বোঝাতে চেষ্টা করলেন ভারত বিরোধী কোনো কার্যক্রম বিএনপি করবে না। খেয়াল করেন, দলের সেকেন্ড ম্যান মির্জা ফখরুলের বক্তব্যে স্পষ্ট, এটা তার একার কথা নয়, তারেক রহমান এবং বিএনপির দলীয় সিদ্ধান্ত। তারা কি কি সিদ্ধান্ত নিয়েছেন তা এসব বক্তব্যে পরিষ্কার। প্রথম বক্তব্যে তিনি জুলাই আগস্টের গণহত্যাকে অস্বীকার করলেন এবং আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দায়মুক্তি দিয়ে দিলেন। অর্থাৎ ক্ষমতায় আসার আগেই সব মিটমাট, লীগের বিচার তারা করবে না, এমনকি এখনও বিচার চায় না। দ্বিতীয় বক্তব্যে তিনি এদেশের গণতান্ত্রিক ধারা ও সুষ্ঠু নির্বাচনের দিকে যাত্রাকে অস্বীকার করলেন। প্রশ্ন হল, জামাতকে যদি জনগণ ভোট দেয় সেক্ষেত্রে তিনি সুবিধা করতে না দেওয়ার কে? সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ার পরিবর্তে আগামী নির্বাচনে ব্যালট ছিনতাইয়ের রাজনীতিটাই যে তারা করতে যাচ্ছেন সেটারই ইঙ্গিত দিলেন হয়তো। ভারতকে আশ্বস্ত করলেন, জামাত নিয়ে তোমাদের কোনো ভয় নাই, আমরা জামাতকে উঠতে দেব না, কোনোভাবেই না। তৃতীয় স্টেটমেন্টে তিনি একটা ডাহা মিথ্যা কথা বললেন, একেবারে আন্দাজে ঢিল ছুড়লেন। জামাত নাকি বিএনপির কাছে মাত্র 30টা আসন চাইছে, আর সেটা না পাওয়ার কারণেই তারা মাঠে পিআরের দাবি করছে। ফখরুলের কি মাথা মুথা খারাপ হয়ে গেল? তার তো অতীতটা জানার কথা। আজ থেকে 35 বছর আগেই জামাত একা ইলেকশন করে 1991 সালে 18টা আসনে জয়ী হয়েছিল, আর সেই আসন নিয়েই পরে বিএনপি ক্ষমতায় বসছে। প্রথমবারের মতো বিএনপি ক্ষমতায় বসার স্বাদ পেয়েছে। তো 35 বছর পর লীগবিহীন দেশে মাত্র 30টা আসন চাইবে জামাত? আসলে এরা 10%-এর ওপরে উঠতেই পারে না, তাই 300 আসনের 10% অর্থাৎ 30টা আসন দিতে চায়। এমনিতে তো আর তারেক রহমান রে মিস্টার 10% বলে না, এজন্যই বলে হয়তো। এদের মাথায় গাণিতিক হিসাব ওই একটাই, 10%। তো যাই হোক, জামাত ইতিমধ্যে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে। এক বিবৃতিতে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময়ের সাথে এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে যে বক্তব্য প্রদান করেছেন তার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সম্পূর্ণ অসত্য অমর্যাদাকর ও প্রতিহিংসাপরায়ণ বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন, তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। এই বক্তব্যের সাথে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতি এবং সংগঠনের মর্যাদা সম্পর্কে তিনি যে তাচ্ছিল্যের ভাষায় কথা বলেছেন, তার বিচারের ভার জনগণের আদালতের উপর ছেড়ে দিলাম। প্রিয় জনগণের উপর আমাদের যথেষ্ট আস্থা রয়েছে। আমাদের কার্যক্রম দেশ ও জনগণের জন্য। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের চূড়ান্ত লক্ষ্য। আমাদের ভরসার মূল জায়গা মহান রবের করুণা ও সাহায্য। ভবিষ্যতে এ ধরনের অসত্য ও বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছেন গোলাম পরওয়ার। আচ্ছা, তো মির্জা ফখরুলের ভাবসাব দেখে এখন মনে হয় তারা হাসিনার মতো সংসদের 300 আসন ইজারা নিয়ে নিয়েছে। আগে জাতীয় পার্টির আসন দেয়া নিয়ে শেখ হাসিনা যে ভাষায় কথা বলতো, এখন বিএনপিরও সেই একই সুর। তো বিএনপির ফখরুলের এমন অহংকার নিয়ে লেখক ফখরুল লিখেছেন, 2001 সালে বিএনপি জামাত যখন যৌথভাবে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে ভূমিধস বিজয় পেল, তখন আমার ধারণা হয়েছিল আওয়ামী লীগ আর জীবনও ক্ষমতার মুখ দেখবে না। সেবার মন্ত্রী হয়েছিল 60 জন আর লীগের এমপি ছিল মাত্র 57 জন। আমরা মজা করে বলতাম, বিএনপির যত মন্ত্রী আওয়ামী লীগের তত এমপিও নাই। বিএনপি জামাত জোটের আসন পরবর্তী নির্বাচনে কমলে আর কতই বা কমবে, খুব বেশি হলে 80টা কমবে, কিন্তু তাও তো বিএনপি জামাত জোট ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগের আসন 5 বছরে কয়টাই বা বাড়বে? নেক্সটে ক্ষমতায় বিএনপি জামাত জোটেই থাকছে, এটা শিওর। মাত্র 7 বছর পরে 2008 সালের নির্বাচনে যা দেখলাম তা পুরোটাই মাথার উপর দিয়ে গেছে। 2008 সালের নির্বাচনে আওয়ামী মহাজোট পেয়েছে 270 আসন আর বিএনপি জামাত জোট পেয়েছিল মাত্র 30 আসন। অর্থাৎ দুইটা বড় দল জোট করেও আসন হিসেবে আওয়ামী লীগের 9 ভাগের 1 ভাগ পেয়েছিল। মাত্র 7 বছরেই ভোটের হিসাব এত চেঞ্জ হয়ে যায় যে দেশে, সেই দেশে বলা মুশকিল 17 বছর পর কে বেশি ভোট পাবে, বিএনপি নাকি জামাত। 50% অর্থাৎ 6 কোটি ভোটারের বয়স 34-এর নিচে, যারা দিনের 24 ঘন্টার মধ্যে পারলে 18 ঘন্টাই ইন্টারনেটে থাকে। এদের একটা অংশ সরাসরি জুলাই আন্দোলনে শরিক ছিল। চরম ইন্ডিয়া বিরোধী একটা হাইপ চলছে দেশজুড়ে। এ সময় নির্বাচন নিয়ে আগে ভাগে অনেক কথা বলা টাফ। দেখা গেল এমন এক চমক দেখব যা 2008 সালে দেখেছিলাম। মানে বিএনপির ক্ষমতায় আসার যে কনফিডেন্স, সেটা যে ওভার কনফিডেন্স, সেটাই বোঝা যায় এই লেখা থেকে। তবে এখানে একটা বড় বিষয়ে ইঙ্গিত আছে, তা হলো দেশের 60 ভাগেরও বেশি ভোটার ইন্ডিয়া বিরোধী, তারা ইন্ডিয়াকে ভালোবাসে এমন কোনো দলকে ভোট দেবে না। এদিকে বিএনপির ফখরুল একই সাক্ষাৎকারে বিশাল ইন্ডিয়া প্রেমী হিসেবে বিএনপিকে দেখানোর চেষ্টা করেছেন। তিনি বলেছেন, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সহযোগী, সেই সময়ে 1 কোটি মানুষকে তারা আশ্রয় দিয়েছে। ভৌগোলিকভাবেও বাংলাদেশের 3 দিক থেকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। এরপর দেখেন কি বলে ফখরুলের আফসোস, ভারত আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামাতকে কেন একই বন্ধনীতে ফেলেছে? জামাত আর বিএনপির রাজনীতি তো এক নয়, আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল। ফখরুল বলতেছেন, মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি। মানে তিনি বারবার বলতে চাচ্ছেন বিএনপি জামাতের মতো ভারত বিরোধী দল নয়। কথা বলতে গিয়ে বামেরা আমাদের সঙ্গে রয়েছে সেই বিষয়টাও উল্লেখ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল তার সাক্ষাৎকারে এনসিপিকে কোনো দলই মনে করেন না, সেটাও উল্লেখ করেছেন। মানে জামাত এনসিপি দুটোকেই কমন শত্রু হিসেবে ব্র্যাকেটেড করেছেন। কিন্তু এনসিপির নাদান বাচ্চারা কি এটা বোঝে? বুঝলে কি আর জামাত শিবিরের বিরোধিতা করত? তো যাই হোক, বিষয়টি নিয়ে ডাক্তার শাফিন লিখেছেন, দিন শেষে দেখবেন ইলেকশনের পর নাহিদ ইসলাম এবং ডাক্তার শফিককে এক দড়িতে ঝুলিয়ে দেওয়া হবে, আরেকটা দড়িতে ঝুলবে হাসনাত আবদুল্লাহ আর সাদিক কায়েম। তার লক্ষণ এখন থেকেই দেখা যাইতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর লীগ আর জাপাকে ইলেকশনে আনতে চান। বাংলাদেশের নেক্সট ইলেকশন হইতে যাইতেছে গোলামির জিঞ্জির বনাম স্বাধীনতার পতাকার। এক্সেপ্ট এবার গোলামির জিঞ্জির নিয়ে আসতেছে কারা? বেগম খালেদা জিয়ার হাতছাড়া হওয়া বিএনপি। নেক্সট ইলেকশনের পর হয় অসমাপ্ত জুলাই সমাপ্ত হবে অথবা জুলাইকে দড়িতে ঝুলানো হবে। জামাত শেষ হবে, এনসিপি শেষ হবে, প্রেশার গ্রুপ সবগুলোর ধ্বংস করবে মির্জা ফখরুল, শামা মির্জা, রুমিন ফারহানা আর ফজলুর মতো ভারত প্রেমীরা। কারে ভোট দেবেন ভাবেন এবার। দর্শক, এই প্রতিবেদন সম্পর্কে জানান আপনার মতামত এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।